Hello friends, welcome back to our channel DEEPSITA অফিসিয়ালের নতুন ব্লগে অনেক স্বাগত তোমাদের সবাইকে। তো আজকে কোনো ডেলি লাইফ ব্লগ না, কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না, আজকে একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সবে তো 25শে ডিসেম্বর গেল, 1 জানুয়ারি গেল, সবাই আমরা কম বেশি পিকনিক করেছি, কেউ ঘুরতে গেছি, কেউ পার্টি করেছি। এসবের সাথে সাথে কিন্তু আমাদের সব থেকে বেশি চাপ যেখানে পড়ছে সেটা হচ্ছে আমাদের পা, কারণ পা দিয়ে ঘোরাফেরা হয়েছে, চলাফেরা, নাচানাচি সব কিছু পা দিয়েই হয়েছে। আর তার থেকেও বড় কথা, আমরা কিন্তু স্কিনের মানে মুখের যতটা যত্ন করি ততটা পায়ের হাতের করি না। বেসিক্যালি আমি তো করিই না, তাই আজ ভাবলাম যখন একটু সময় পাওয়া গেছে আজকে বাড়িতে বসে খুব কম সময়ে কম খরচে পেডিকিওর করি। তো এইভাবে কিন্তু আমাকে মা ছোটোবেলায়, মানে ছোটো বলতে যখন 11-12-এ পড়ি সেই সময় থেকে মা এইভাবে পা পরিষ্কার করে রাখতে বলতো এবং এতে উপকারও আমি পেতাম। তো সেই হিসেবে আমি আজকে তোমাদের সাথেও পেডিকিওরটা শেয়ার করবো। তো আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো টিউটোরিয়াল ভিডিও না, আমি ঠিক যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই করতে পারো, মান্থলি একবার করে করা যেতেই পারে, যেহেতু বাড়ি বসেই হবে আর খুব কম খরচে কম সময় হয়ে যাবে, তাই সমস্যা হওয়ার কোনো কারণই নেই। তো তোমরা বাড়িতে বসে একবার করতেই পারো, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো একদিনে তো হবে না, মোটামুটি তোমরা মান্থলি একবার করে 5-6 মাস করো, ভালো ফল পাবে। তো চলো আর বেশি কথা বলছি না, এই পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। আর পুরো প্রসেসটা মানে পেডিকিওরটা কমপ্লিট হবে 5টা স্টেপে। তো এই 5টা স্টেপ আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করা যাক আর ফার্স্ট স্টেপের দিকে এগোনো যাক। চলো,
তো আমরা চলে এসেছি ফার্স্ট স্টেপে। ফার্স্ট স্টেপে রয়েছে রিমুভিং, মানে নেল পালিশ রিমুভ করব। তো এখানে দেখতেই পাচ্ছ নেল পালিশ রিমুভার নিয়ে নিয়েছি আর নিয়েছি কটন। তো এটা দিয়ে ভালো করে পায়ের নখে যে নেল পালিশগুলো রয়েছে ওগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ অর্ধেক উঠে গেছে, এরকম নেল পালিশ রয়েছে। এটা অনেক দিন আগেই পরেছিলাম, তো তার জন্যই অর্ধেক অর্ধেক রয়েছে। তো এটাকে ভালো করে আগে ক্লিন করে নিই, তারপর যাব সেকেন্ড স্টেপের দিকে। তো চলো খুব তাড়াতাড়ি করে আমি আগে এটা ক্লিন করে নিই। তো এখন আমরা চলে এসেছি সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপ হচ্ছে নেল কাটিং। তো তার জন্য একটা নিয়ে নিয়েছি এখানে নেল কাটার। তো এটা দিয়ে ভালো করে আমি আগে পায়ের নখগুলো সুন্দর করে কেটে নেব। তো যেহেতু আমার নখগুলো খুব একটা বড় নেই, আর কয়েকটা রয়েছে যেগুলো একটু ভেঙে চুরে গেছে, মানে কোনোটা ছোট কোনোটা বড় রয়েছে, তো সেই অনুযায়ী আমি ভালো করে সবগুলো সমান মাপে কেটে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেরকম সাইজে তোমরা নখ রাখতে চাও বা যেরকম শেপ চাও সেই মতো তোমরা কেটে নেবে। তো চলো নেল কাটিংটা আগে কমপ্লিট করে নিই, তারপর যাব থার্ড স্টেপে। তো চলো আগে চটপট করে নখগুলো ভালো করে কেটে নিই।
তো এরপর আমরা চলে এসেছি থার্ড স্টেপে। আর থার্ড স্টেপে দেখতেই পাচ্ছ বালতিতে আমি জল নিয়েছি। এটা ঠান্ডা জল নয়, ঈষদুষ্ণ গরম জল। তো তোমরা ততটাই গরম নেবে যতটা তোমাদের পায়ের স্কিনটা নিতে পারবে। তারপর দিয়ে দিলাম এতে একটু বেকিং সোডা। বেকিং সোডা মোটামুটি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। আর তারপর দুটো কাগজি লেবু ভালোভাবে চিপে রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর খোসাটা কিন্তু আমি ফেলে দেবো না, খোসাটাও এর মধ্যেই দিয়ে দেবো। হ্যাঁ, তবে বলি লেবুটা কিন্তু দুটো না, মানে একটা লেবুই আমি দুটো ভাগে কেটে নিয়ে দিয়েছি। তো ওই দুটো খোসাই আমি জলের মধ্যে দিয়ে দিলাম, যেটা আমাদের কাজে আসবে পরে। তো এটা ফেলে দিয়ে কোনো লাভ হবে না, ওটা দিয়ে ভালোভাবে পাটা ক্লিন করা যাবে। তারপর নিয়ে নিলাম শ্যাম্পু। তো শ্যাম্পু আমার কাছে এই শ্যাম্পুটা ছিল, তো এই শ্যাম্পুটা আমি ইউজ করি, তাই এই শ্যাম্পুটাই দিলাম। তোমরা যে কোনো কোম্পানি যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পুই দিতে পারো, এর সাথে কোনো ব্যাপার নেই যে এটাই দিতে হবে। তো শ্যাম্পু আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে, মোটামুটি 1 চামচ মতো শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিয়েছি।
এরপর ভালো করে সমস্ত উপকরণগুলো জলের সাথে গুলে নেব। আর তারপর আমি আস্তে আস্তে করে দুটো পাই এই ঈষদুষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে দেব। দেখতেই পাচ্ছ এখন দুটো পা ডুবিয়ে দিয়েছি। আর এইভাবে মোটামুটি 10 মিনিট মতো আমি গরম জলটায় ভিজিয়ে রাখবো পাটা, আর সাথেই হালকা হালকা করে পাটা ঘষতে থাকবো। তো চলো এইভাবে 10 মিনিট পাটা ভিজিয়ে রেখে তারপর একদম ফিরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এবার যে কাগজি লেবুটা এর মধ্যে দিয়েছিলাম সেই কাগজি লেবুর খোসাটা দিয়ে ভালো করে পাটা পরিষ্কার করে নেব। তো পায়ের ওপরে মানে পায়ের পাতার ওপরটা ভালো করে দেখতেই পাচ্ছ পরিষ্কার করে নিচ্ছি কাগজির যে খোসাটা ছিল ওটা দিয়ে। তো নখের সাইডগুলো, আঙুল, গোড়ালি সমস্ত জায়গাটায় খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর লেবু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, যার জন্য এই খোসাটা আমি ফেলে দিইনি, তাতে করে আমাদের এই খোসাটা কাজে লেগে গেল আর ভালো করে পরিষ্কারটাও হয়ে যাবে। তো চলো এইভাবে আমি দুটো পা একদম পরিষ্কার করে নিই, তারপর বাকি প্রসেসগুলোই আসছি। তো এরপর আমি নিয়ে নিয়েছি একটা লুফা। তো তোমরা তোমাদের কাছে যেরকম লুফা রয়েছে, মানে যে যেটা ইউজ করো সেই টাইপের লুফা নিয়ে নিতে পারো। তো আরেক ধরনেরও লুফা পাওয়া যায়, যেটা পুরুলের জালি বলে, তো সেটাও নিতে পারো, সেটাও বেশ ভালোই কাজ হবে। তো যাই হোক চলো এটা দিয়ে এখন ভালোভাবে পাটা আবার ঘষে পরিষ্কার করে নেব। তো গোড়ালি আর পায়ের যে পাতা সেগুলো সবই ভালো করে ঘষে নেব। তো এতে করে তোমাদের যে ডেড সেলগুলো রয়েছে, অর্থাৎ যে শুষ্ক চামড়াগুলো রয়েছে সেগুলোও উঠে যাবে এবং গোড়ালিতে যদি ফাটা থেকে থাকে, মানে শীতকালে তো অনেকেরই গোড়ালিতে ফাটে, তো সেই ফাটাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং স্কিনটা অনেকটা মসৃণ নরম হয়ে যাবে এবং পরিষ্কারও হয়ে যাবে। তো চলো এইভাবে পুরো প্রসেসটা কমপ্লিট করে নিই।
তো এরপর আমি নিয়ে নিয়েছি নেল কাটার। আর নেল কাটারের দেখো যে দিকটা দিয়ে আমরা নখ কাটি ওই দিকটা না, এই রকম একটা পোর্শন থাকে, সেই পোর্শনটা আমি নিয়ে নেব। আর নেওয়ার পরে নখের যে সাইডে ময়লাগুলো থাকে তো সেইগুলো ভালো করে ক্লিন করে নেব, আর তারই সাথে সাথে কিউটিকলসগুলো একটু ক্লিন করব। তো এইভাবে প্রত্যেকটা নখ থেকে দেখতেই পাচ্ছ আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর কিউটিকলসগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে আমি দু পায়েরই সমস্ত নখ এবং কিউটিকলসগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো এই স্টেপটাও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র লুফা দিয়ে পাটা পরিষ্কার করে নিলেই হবে না, তার সাথে সাথে নখে যে ময়লাগুলো জমে থাকে সেটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। আর যেহেতু আমরা গরম জলের মধ্যে পাটা ডুবিয়ে রেখেছিলাম, তার জন্য নখগুলো এবং কিউটিকল সব কিছুই কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো এই সময় ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো চলো এবার আমি দু পায়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, দেন আমরা পৌঁছে যাব ফোর্থ স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপে। তো চলো আর কথা না বলে এবার ঝটপট করে কাজটা কমপ্লিট করি। তো এখন আমরা চলে এসেছি ফোর্থ স্টেপ মানে লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ। তো এখানে এসে আমি নিয়ে নিয়েছি একটা বডি লোশন, এটা হচ্ছে নিভিয়ার বডি লোশন। তোমরা যে যে বডি লোশন ইউজ করো, মানে যে যে কোম্পানির বডি লোশন ইউজ করো সে সেটা ইউজ করবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমি যেহেতু এটা ইউজ করি তাই এটা ইউজ করে নিলাম। তো তোমরা পুরো পায়ে মানে পায়ের পাতা, আঙুল, গোড়ালি সমস্ত জায়গায় খুব ভালো করে হাতে করে মাসাজ করে করে লাগিয়ে নেবে বডি লোশনটা। তো দেখতেই পাচ্ছ আমি নখের কিউটিকলসগুলোতেও খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর তোমরা নিজেরাই এখন ফিল করতে পারবে যে তোমাদের পাটা কতটা পরিষ্কার হয়ে গেছে, মসৃণ এবং নরম হয়ে গেছে। তো আমার বেশ ভালো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ নখগুলো, পাটা সব জায়গাটাই খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা এইভাবে অবশ্যই করো, আশা করছি উপকার পাবে। তো চলো এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা নেল পালিশ পরে নেব। তো তোমরা ডিপ কালারের চাইলে ডিপ কালারের নেল পালিশ পরে নিতে পারো। আমি যেহেতু একটু হালকা কালার পছন্দ করি তাই হালকা কালারের নেল পালিশটাই পরে নিলাম। তো দেখো নেল পালিশটা পরে নেওয়ার পর বেশ দেখতে ভালো লাগছে, আর আমি ফিল করছি আমার কিন্তু পাটা অনেকটা নরম হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে গেছে। তো চলো আজকের মতো পেডিকিওর কিন্তু আমাদের কমপ্লিট।
তো তোমরা তো দেখতেই পেলে খুব কম সময়ের মধ্যে আর কম খরচে কিভাবে ইজি প্রসেসে আমি পেডিকিওরটা কমপ্লিট করে নিলাম। তো এইভাবে তোমরাও করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কাজে আসবে। তো আমি কিন্তু পায়ে ফিল করছি পায়ের পাতাটা অনেকটা স্মুথ হয়ে গেছে এবং গ্লোয়িং হয়ে গেছে। তো এটা একদিনে তো হবে না, কন্টিনিউ মান্থলি একবার দুবার করে ইউজ করতে পারো, যেহেতু ঘরোয়া প্রসেসে তাতে কোনো সমস্যাও হবে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই এই প্রসেসটা ট্রাই করে তোমার উপকার পেলে তোমরা সেটাও কিন্তু জানিও। তো চলো টাটা আজকের মতো, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের কাছে। চলো টাটা।